আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এই মুহূর্তে যে যেখান থেকে পৃথিবীর যে প্রান্ত থেকে বসে দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমন্ত্রণ আমন্ত্রণ এই আমন্ত্রণ একজন পিতা তার সন্তানের জন্য তার সন্তান যদি ক্ষুধার্ত থাকে কারো কাছে হাত পাতে আর তার সন্তান যদি মৃত্যু পদযাত্রী হয় তখন সে পৃথিবীর সবার কাছে ভিক্ষা চাইতে দ্বিধাবোধ করে না কারণ প্রত্যেকটি পিতাই তার সন্তানকে তার জীবনের চাইতে বেশি ভালোবাসে আজকে আমরা কাজীগাঁওর পশ্চিম সুলতানপুর পশ্চিম এলাকায় এসেছি আমার ঠিক ডান পাশে আছেন আমার বাল্য বাল্যকালের ফ্রেন্ড বন্ধু বলা যায় শফিক ওর নাম ওর কুলে যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন ছোট বাচ্চা একেবারে ছোট এই কম বয়সে আল্লাহ তারা তাকে একটি কঠিন রোগ দিয়েছেন ব্লাড ক্যান্সার যা সেকেন্ড পজিশনে রয়েছেন তো আমি যাচ্ছি শফিকের কাছে জানতে আচ্ছা শফিক কতদিন হয়েছে তোমার বাচ্চার এই অবস্থা আসসালামু আলাইকুম আমরা প্রথম ছিলাম সদর হাসপাতাল প্রায় নয় থাকি এক সপ্তাহ তখন আমার ছেলের তার নাকে একটা কিছু হইছে ওয়ার ফরে দেওয়া তখন রক্ত আইসে সাইড পয় তখন সানজিদা হোক কি এক নার্স আমার ছেলের এক ব্যাগ রক্ত দিছে দেওয়ার পরে তারা ইমিডিয়েটলি আমরা সিলেট রেফার করছে কইছে সেলের মুখে দেওয়া যে কোনো সময়ে ব্লাড আইতে পারে তোমরা তাড়াতাড়ি ওইখানে নিয়ে যাও ওইখানে গেছি যাওয়ার পরে দেওয়া ওইখানে চিকিৎসা করছে করার পরে দেওয়া মলিবাজার রিপোর্ট একটাও হাতে নিছে না খালি লাইফলাইনের নিচে তার একটা হিমোগ্লিন এটা থাকতো আড়াই লাকিটা আসিল বাষট্টি হাজার তখন ওইখানে আমরা চিকিৎসা করার পরে তারা ওইটা কইছে আমার ছেলের ব্লাড ক্যান্সার হইতে পারে না হইতে পারে তখন আমার যতটুক সমর্থ ছিল টাকা ইয়ে করে ওইখানে প্রায় আমার শেষ পর্যায়ে টাকা আইছে আবার পর তখন উসমানী মেডিকেল বলছিল যে চোদ্দো হাজার টাকা তারা কেসে জমা দেওয়া বনমেরি টেস্ট করানোর জন্য তখন ওইখানে আর আমি চোদ্দ হাজার টাকা জমা দিতে পারছি না টাকা কানেকশন আসছিলো না কম আসিল তখন আমার স্যালারি আমরা ছুটিতে আইছি আবার পরে দিয়ে গরু বিক্রি করছি কিস্তি তুলছি তোলার পরে অন্য আইকন হকসা সারের লগে আলাপ করছি স্যার ওইটাও কিছু সিলেক্ট না গিয়া তোমার সবচেয়ে ভালো হইবো তুমি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যাও ওইখানে রিপোর্টগুলোই সবচেয়ে সঠিক ইবো তো ওইখানের মধ্যে গেছি যাওয়ার পরে দিয়ে ওইখানে আমরা প্রায় এক মাস এক মাসের মতন হয়েছে হওয়ার পরে দিয়ে ওইখানের মধ্যে থাকছি তার শুধু পরীক্ষা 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 করতে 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 ব্লাড গেলো টোটাল সাতবেগ মলিবাজার এক ব্যাগ সিলেট এক ব্যাগ আর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল আর সি লাগছে তিনটা আর প্লাটেলিক ব্লাড লাগছে দুইটা ওই লুকিয়া সাত ব্যাগ ব্যাগ হওয়ার পরে তখন খালি কই বন মেরু টেস্ট করা লাগে মেরু টেস্ট আর দিই না মেরুডন্ডোর আর দিচ্ছি নেয় এরপর আমার ছেলে দিয়েছি ওখানে থেকে তারা লাস্টে ডাক্তারে ডিগ্রি আর দিছে ক্যান্সার দুই প্রকার আছে তার টিকা সবচেয়ে জটিল সেকেন্ড পর্যায়ের মধ্যে আছে দেওয়ার পরে তারা রক্ত টেস্ট করিয়া ইয়ে করিয়া আমরা খালি ডাক্তারের জিকে কত টেকা লাগবো সব টেকা যাওয়ার পরে লাস্টে ডাক্তারে কইছে বারো লাখ টাকার উপরে যাইতে পারে তার টেকা এই পর্যন্ত আমার আর সমর্থন নাই যা ছিল তা ইয়ে করিয়া দিস আর আশেপাশে মানুষও আমার ছেলেরা সাহায্য করতেছে এখন আমরা যাইতে হইলে টাকা যাইতে হইলে প্রায় বারো লাখ টাকা দরকার না হইলেও ছয় লাখ ডাক্তারের কাছে নিতেই এখন টাকা আছে অন্য আলমবাইিতা ফাউন্ডেশন মিনা হাসান ট্রাস্ট ফোন ফাউন্ডেশন ওইখানে থেকে টোটাল টাকা দিছে আমরা এক লক্ষ তেইশ হাজার এক লক্ষ তেইশ হাজার টাকা দেওয়ার পরে আমার ছেলের চিকিৎসাকালীন ওইখানে আরও কিছু টাকা দিয়া ফাটাইছে ফোন দিছি এখন ওনার কাছে আছে ছিয়াশি হাজার টাকা আর এমনি মানুষের কাছ থেকে কিছু টাকা টাকা উঠাইছি আমরা বা দিছে দেওয়ার পরে দিয়ে এখন আছে আমরা কাছে এক লাখ তেইশ হাজার টাকা আছে টোটালি মিলেয়া এখন এই টাকা আমি খেমনে কিতা কর্ম আর যারা সিলেটবাসী প্রবাসী বা যারা আছেন তারা কাছে আমার ছেলের নিবেদন একটা দীর্ঘস্থায়ী চিকিৎসার জন্য বহু টেকার দরকার আমার একলা সমর্থন আপনারা যদি যে যতক্ষণ পারেন একটু সাহায্য করি আমার সন্তানের আপনারা টেকার চিকিৎসা যদি সন্তানরা আমি ফিরে এফআই সবাই দোয়া করবেন যারা না দিতে পারবেন তারাও দোয়া করবেন অতি শীঘ্রই আমার ছেলের চিকিৎসা দরকার এবং যদি টাকা না একুশ দিন পরে যাওয়ার পরে ওরা আর দিব কি তার ইন্ডিয়া নেওয়া লাগবো না কোন জায়গায় নেওয়া লাগবে একুশ দিনের ওষুধ দিছে আমার ছেলে এখন ওষুধ খাইতেছে আর শরীরও কিছু ছাক্কাছাক্কা হয়ে গেছে খুঁজছে বেশি কোনো কিছু হইলে ডাক্তারের কাছে তামের দাগ এই দাগগুলো হয়ে গেছে তার শরীরও এই যে এখন মনে হয় এটা ব্লাড কমার কারণে দাগ হয়ে গেছে আমার ছেলে ডাক্তারের সাথে আবার যোগাযোগ করছে এবং ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ডাক্তার আমাদেরকে অনেক উপকার করছেন অনেক সেক্রিফাইস করছে আমাদের দেখেছি যে সিট বাড়াও নিছেন এই পরবর্তীতে কইছে আমরা যাওয়ার পরে যতটুক খর আর এতটুকুনারা কইটা দিব ওর বয়স কত ছয় বছর চলে মাত্র ছয় বছর ছয় বছর চলে আমার ছেলেটা এখন কত দিনের ভিতরে নিয়ে যাওয়ার জন্য বলছি আমরা 21 দিনের ছুটি দিছে 21 দিনের মধ্যে এক সপ্তাহ প্রায় এক বেশ শনিবারে আসি আর এক শনিবার পারই গেছে প্রায় 9 দিন মনে আজকে কিবা প্রায় 10 দিন হয়ে গেছে আর 10 দিন আসি বা আসাইনের আরো আগে যাইতাম ইশোরিলু স্পট হয়ে গেছে তার যারা দেখছেন এবং শুনছেন অন্তর কেঁদে উঠে এই বাচ্চাটা যদি আমার হতো কিংবা আপনার হতো আপনিও হোক পৃথিবীর সবার কাছে হাত পাততেন নিজের বাচ্চাকে বাঁচানোর জন্য পিতা তার প্রাণও দিতে রাজি আপনারা সবাই এগিয়ে আসেন স্ক্রিনে দেওয়া তার বিকাশ নাম্বার এই নাম্বারে আপনারা সাহায্য করেন এই ছোট্ট কমনতি শিশুটা প্রাণ ফিরে পাক আমার কথা বলার কোনো ভাষা নেই আমি যাচ্ছি ওর মায়ের কাছে একটু জিভুন আপনার ছেলে সম্পর্কে একটু বলেন সবাই ছেলের কাছে আমি সবার কাছে আমার ছেলের জন্য দোয়া চাই এবং কে সাহায্য চাই যে জেবনে পারেন আমাকে সাহায্য করেন আমার ছেলের চিকিৎসার আমি করতে চাই আর আর কিছু কে কেউ বলতে প্রিয় যারা এতক্ষণ দেখছিলেন আমাদের এই ক্লিপটুকু এই জরাজীর্ণ বাড়িতে থাকে সে একজন রাজমিস্ত্রির কাজ করে আমি কথা বলতে পারছি না আমার হৃদয় ফেটে যাচ্ছে এই ছোট্ট ছয় বছরের একটি বাচ্চা তাকে আল্লাহ তালা এই রোগ দিলেন আল্লাহ তালাই শিফা দেওয়ার মালিক আর দয়া করার মালিকও আল্লাহ সাহায্য করার মালিক হচ্ছেন আপনারা তাই আপনাদের সকলের কাছে অনুরোধ ছোট এই ছয় বছরের বাচ্চার মুখের দিকে তাকিয়ে চিকিৎসার তরে আপনারা আপনাদের হাতকে সুপ্রসারিত করুন যারা ইউকে প্রবাসী রয়েছেন বিশেষ করে এই সিলেটের আপনাদের জন্য কোনো বিষয় না আপনারা তো এমনিই এগিয়ে আসেন দেশের যে কোনো দুর্যোগে যে কোনো কিছুতে এই ছোট বাচ্চাটার নিষ্পাপ এই ছোটো বাচ্চার মুখের দিকে তাকিয়ে অন্তত পক্ষে এগিয়ে আসুন তাকে সাহায্য করুন পরিশেষে আপনাদের কাছে এটাই নিবেদন ধন্যবাদ সবাইকে